আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবার আইসিটিতে অনেক বেশি ভীতি কাজ করে, বিশেষ করে প্রোগ্রামিং অংশে। সো প্রোগ্রামিংটাকে সহজ করার লক্ষ্যে আমি তোমাদের ইনশাল্লাহ এখন থেকে ধারাবাহিক ক্লাস দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা প্রোগ্রাম ইনশাল্লাহ যেগুলো আমাদের সিলেবাসে আছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা প্রোগ্রাম করব, একটি বছর লিপ ইয়ার কিনা, যেহেতু 2024 সাল লিপ ইয়ার ছিল, 29শে তোমার ফেব্রুয়ারি ছিল এবছর। সো আমার মনে হচ্ছে যে এবছর এই প্রোগ্রামটা আসতে পারে। সো চলো একটু আমরা দেখি যে কোনো বছর লিপ ইয়ার কিনা সেটা কিভাবে বের করে। তো একটা বছর লিপ ইয়ার কিনা এটা বের করতে হলে প্রথমে একটা সূত্র বুঝতে হবে। সূত্রটা হচ্ছে এরকম, ধরো আমি একটা বছর নিব, ধরো একটা বছর নিলাম ইয়ার। এই বছরটাকে প্রথমত হচ্ছে 400 দিয়ে ভাগ করতে হবে। তোমরা এই পার্সেন্টেজের কাজটা অবশ্যই জানো। পার্সেন্টেজের কাজটা হচ্ছে ভাগশেষ নির্ধারণ করা। অর্থাৎ যদি এরকম হয়, ধরো 5% 2, তাহলে এটার উত্তর কত হবে? উত্তরটা হচ্ছে এরকম যে এটা হচ্ছে ভাগশেষ। হ্যাঁ, এই পার্সেন্টেজের কাজ হচ্ছে এই ভাগশেষ নির্ধারণ করা। এখানে হবে হচ্ছে 1। অর্থাৎ কোনো বছরকে আমি যদি 400 দিয়ে ভাগ করার ভাগশেষ, দুইটা সমানের কাজ তোমরা অবশ্যই জানো, এটা মানে হলো প্রশ্ন করা, কন্ডিশনাল স্টেটমেন্টের। ওকে, কোনো বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ কি শূন্য? যদি ভাগশেষ শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার, আর যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে বছরটা লিপ ইয়ার হবে না। এটা হচ্ছে একটা সূত্র। হ্যাঁ, কোনো বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ কি শূন্য? যদি ভাগশেষ শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার, আর যদি শূন্য না হয় তাহলে বছরটা লিপ ইয়ার হবে না। ওকে, আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে 2 নম্বর সূত্র। একটা বছরকে তুমি প্রথমে 100 দিয়ে ভাগ করবা, কিন্তু 100 দিয়ে ভাগ করলে এই 100 দিয়ে ভাগ করার পর এর ভাগশেষ কি হবে না? শূন্য হবে না। এটা একটা সূত্র, এটা দ্বিতীয় সূত্র বলছি। একটা বছরকে তুমি 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটাই তুমি যদি আবার, এই বছরটাকেই তুমি যদি আবার 4 দিয়ে ভাগ করো, তাহলে যদি আবার ভাগশেষ শূন্য হয় তাও বছরটা লিপ ইয়ার। আমি আবার বলছি, একটা বছরকে তুমি 100 দিয়ে ভাগ করবা কিন্তু ভাগশেষ শূন্য হবে না। এখন যে বছরটাকে 100 দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হলো না, সেই বছরটাকেই তুমি যদি আবার 4 দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার। একটা বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার। ওকে, আর যদি শূন্য না হয় তাহলে বছরটা লিপ ইয়ার হবে না। দ্বিতীয় সূত্র, একটা বছরকে তুমি প্রথমে 100 দিয়ে ভাগ করবা, কিন্তু 100 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটাই আবার 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, তাহলেও বছরটা লিপ ইয়ার হবে। তাহলে এই হচ্ছে দুইটা সূত্র। তুমি যে কোনো একটা সূত্র ব্যবহার করলেই প্রোগ্রাম হয়ে যাবে।
তবে দুইটা সূত্র ব্যবহার করাই ভালো। আমি দুইটা সূত্র দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি আসলে প্রোগ্রামটা কিভাবে করতে হয়। ওকে, প্রথমে আমরা অ্যালগোরিদম করবো ইনশাল্লাহ, তারপরে আস্তে আস্তে ফ্লো চার্ট, তারপরে সি প্রোগ্রামিং করবো। দেখো প্রথমে অ্যালগোরিদম করি। অ্যালগোরিদম তোমরা জানো প্রথমে শুরু করতে হয়, স্টার্ট করলাম। তোমরা এখানে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এরকম লিখো, হ্যাঁ। এরপরে ইনপুট। আচ্ছা, একটা বছর কোনো সময় কিন্তু এরকম হয় না যে 2002.3, 2004.5 এমন হয় না, ঠিক আছে? তার মানে একটা বছর সবসময় পূর্ণ সংখ্যার হয়। আমরা বছরের ইংরেজি ইয়ার, আর ইয়ারের প্রথম অক্ষর ওয়াই, সেজন্য আমরা ইনপুট হিসেবে ওয়াই নিলাম। এই ওয়াই এর মধ্যে আমরা কোনো একটা বছরকে রাখবো, ঠিক আছে? এরপর এখানে এসে কন্ডিশন দেখাবো। কন্ডিশনটা কি? এই বছরটাকে আমি যদি 400 দিয়ে ভাগ করি আর এই ভাগশেষ যদি শূন্য হয়, ভাগশেষ যদি কি হয়, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার। তো এটার সাথে আমাদের আরো একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে এইটা অথবা, তোমরা জানো এই দুইটা দাড়ির মতো এটার কাজ হচ্ছে অথবা, এটা লজিক্যাল অপারেটর, অথবা একটা বছরকে তুমি 100 দিয়ে ভাগ করার পর ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটাই আবার তুমি যদি, এই বছরটাই তুমি যদি আবার 4 দিয়ে ভাগ করো, তাহলে যদি আবার ভাগশেষ কত হয় তোমার শূন্য হয়, তাহলেও বছরটা কি হবে, লিপ ইয়ার হবে। ওকে, এখানে দুইটা ব্র্যাকেট হবে, ঠিক আছে। এখন এই কন্ডিশনটা ইয়েস হতে পারে, এই কন্ডিশনটা নো হতে পারে। ভালো করে লক্ষ্য করো, একটা বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটা লিপ ইয়ার, হ্যাঁ হলে লিপ ইয়ার, না হলে পরে লিপ ইয়ার না। অথবা একটা বছরকে 100 দিয়ে ভাগ করব, ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটা এবার 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয়, এই কন্ডিশনটাও যদি ইয়েস হয় তাহলেও কি হবে, লিপ ইয়ার প্রিন্ট করতে হবে। তাহলে ইয়েস হলে প্রিন্ট করব হচ্ছে, এই কন্ডিশন দুইটা ইয়েস হলে লিপ ইয়ার প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে লিপ ইয়ার। আর যদি নো হয়ে যায় তখন লিপ ইয়ারের বিপরীত কিছু একটা হবে, অর্থাৎ লিপ ইয়ার হবে না, প্রিন্ট করতে হবে not leap year. ওকে, ঠিক আছে। প্রিন্ট করার পর আর কোনো কাজ বাকি থাকে না, স্টপ করে দিতে হবে। আমি আবার একটু বোঝাচ্ছি, একটা বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যদি শূন্য হয়, এটা ভাগশেষের কাজ করে পার্সেন্টেজটা, আর দুইটা সমান সমান মানে হলো প্রশ্ন করা, ভাগশেষ কি শূন্য? হ্যাঁ শূন্য, তাহলে বছরটা লিপ ইয়ার। আর যদি শূন্য না হয় তাহলে বছরটা লিপ ইয়ার না। অথবা আর একটা সূত্র হচ্ছে একটা বছরকে 100 দিয়ে ভাগ করব কিন্তু ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটাই আবার যদি 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে। এই কন্ডিশনটা কি সত্য? হ্যাঁ সত্য, তাহলে বছরটা লিপ ইয়ার। আর যদি মিথ্যে হয়ে যায় তাহলে বছরটা লিপ ইয়ার না। এ হচ্ছে আমাদের অ্যালগরিদমটা। এবার আমরা ট্রাই করব ফ্লো চার্টটা করার জন্য। বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো, আমি এখানে ফ্লো চার্টটা করে দিচ্ছি। তো প্রথমে ফ্লো চার্ট দেখো, ফ্লো চার্ট প্রথমে আছে হচ্ছে স্টার্ট, তারপরে ইনপুট। তো প্রথমে হচ্ছে শুরু করতে হবে স্টার্ট, তোমরা জানো স্টার্ট সাইনটা এমন হয়। এরপরে হচ্ছে ইনপুট, ইনপুট হচ্ছে আমরা ওয়াই নিয়েছি। তো ইনপুটের জন্য তোমরা জানো সামান্তরিক দিতে হয়। এরপরে এখানে সূত্র আছে, দুইটা সূত্র, তা আমরা সূত্র দুইটা, এটা যেহেতু কন্ডিশন সো আমাদের কন্ডিশন সাইন নিতে হবে। প্রথম সূত্রটা ছিল এমন, একটা বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ কি শূন্য, এইটা। অথবা আরেকটা সূত্র ছিল, সেটা হচ্ছে একটা বছরকে আমি কি করব, 100 দিয়ে ভাগ করব, কিন্তু ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটাই আবার 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। এই কন্ডিশনটা টোটাল ইএস হতে পারে, কন্ডিশনটা টোটাল নো হতে পারে, ঠিক আছে? ওকে, এই কন্ডিশনটা যদি ইএস হয় তাহলে কি হবে, এই কন্ডিশনটা যদি নো হয় তাহলে কি হবে। যদি ইএস হয় তাহলে প্রিন্ট করতে হবে leap year, print leap year. আর যদি নো হয় তাহলে প্রিন্ট করতে হবে not leap year. Okay, print not leap year. খুবই সহজ জিনিস বন্ধুরা, একটু মনোযোগ দিলেই বুঝতে পারবা। যখন আউটপুট একাধিক আসবে তখন তোমাকে সংযোগ ইউজ করতে হবে, ঠিক আছে? এভাবে সংযোগ ইউজ করে দিবা। এরপর হচ্ছে স্টপ, ঠিক আছে? আমরা স্টপ করে দিলাম। ওকে, আচ্ছা আমাদের সম্ভবত এখানে একটু দেখা যাচ্ছে না, এটা স্টপ মানে শুরু চিহ্ন শেষ চিহ্ন একই রকম হয়, সেজন্য আমি এখানে এটা লিখেছি। যাই হোক, এবার দেখো আমরা সি প্রোগ্রামিংটা করার ট্রাই করি। সি প্রোগ্রামিংটা প্রথমে hashtag include stdio.h, এরপরে আমি একটা মেইন ফাংশন বর্ণনা করে দিচ্ছি। একটা বছর অবশ্যই সবসময় ইন্টিজার হবে, মানে পূর্ণ সংখ্যার হবে। তো আমি ইন্টিজার হিসেবে ইনপুট হিসেবে ওয়াই কে নিয়ে নিলাম। এখন এটাকে স্ক্যানএফ করি, দেখো স্ক্যানএফ করতেছি, এটা যেহেতু পূর্ণ সংখ্যা সেজন্য পার্সেন্টেজ ডি, আর এটাকে অ্যাড্রেস করে দিলাম। তোমরা এই কাজগুলো অবশ্যই জানো। এখন কন্ডিশন চেক করব, ঠিক আছে? প্রথম কন্ডিশনটা ছিল হচ্ছে আমাদের এরকম, যদি একটা বছরকে 400 দিয়ে ভাগ করার পর ভাগশেষ কি শূন্য, এটা হচ্ছে একটা। অথবা একটা বছরকে আমি কি করব, 100 দিয়ে ভাগ করব, ভাগশেষ শূন্য হবে না, এবং এই বছরটাই আবার আমি কি করব, এই বছরটাই আমি আবার 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয়, ঠিক আছে, তাহলেও বছরটা কি হবে, লিপ ইয়ার হবে। তাহলে প্রিন্ট করতে হবে, প্রিন্ট এফ করতে হবে হচ্ছে, আমি পার্সেন্টেজ ডি যেটা নিয়েছি সেটা হচ্ছে লিপ ইয়ার, লিপ ইয়ার। আর যদি লিপ ইয়ার না হয় তাহলে প্রিন্ট করতে হবে হচ্ছে পার্সেন্টেজ ডি যেটা নিয়েছি সেটা হচ্ছে not leap year, okay, not leap year. এবার প্রোগ্রামটা শেষ। একটু লক্ষ্য করো, এই পর্যন্ত আশা করি সবাই বুঝবে পার্সেন্টেজ ডি কেন নিয়েছি, এরপর এটাকে অ্যাড্রেস করেছি। এখন এখানে এসে কন্ডিশনটা, এখানে যে কন্ডিশনটা দিয়েছি কন্ডিশনটা দিবা। ইফ সবসময় ইএস এর দিকে যায়, ইএস হলে পরে প্রিন্ট হবে লিপ ইয়ার, সেজন্য আমরা এইভাবে প্রিন্ট করেছি লিপ ইয়ার। আর এলস সবসময় নো এর দিকে যায়, লিপ ইয়ার হয় লিপ ইয়ার, না হলে লিপ ইয়ার না, জাস্ট এতটুকু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একটা বছর লিপ ইয়ার কিনা সেটার প্রোগ্রাম। আশা করছি বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করবো আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।